হ্যালো ফ্রেন্ড, আপনারা দেখছেন welcome to Bapan YouTube channel. আজকে আমি আপনাদের সকলকে দেখাবো হাট কামালপুরে কোন কোন মাইক সেট এসছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। চলো দেখতে থাকো হাট কামালপুরে কোন কোন মাইক সেট আছে। এটি হচ্ছে হাট কামালপুর গ্রাম। চলো দেখাই তোমাদের সেই ভিডিও। এখানে বিদ্যুৎ সাউন্ডের মাল আছে, মালটা বাঁধা হচ্ছে এখন, দেখতে পাচ্ছ। এখানে চোঙগুলো রাখা আছে, এখানে এই মাল বাঁধা হচ্ছে সবে, এখনও কিছুই হয়নি, শুধু বক্সগুলো লাটানো হয়েছে, বাঁধা হয়েছে, চোঙগুলো বাঁধছে। এদিকে দেখতে পাচ্ছ মেশিনগুলো রাখা আছে, ইউনিট সব বাস্ক থেকে বাড়ি করা আছে।
আমার কাছে নেই।
এখানে ক্ষেপিমা সাউন্ড আছে, ভিডিওটা দেখতে থাকো।
এখানে সাউন্ড স্টার আছে, সাউন্ড স্টারের মাল দেখতে পাচ্ছ, বন্ধ আছে মালটা, এখনো বাজেনি কোন। ওদিকে ক্ষেপিমা বাজছে, ক্ষেপিমা সাউন্ডের আওয়াজ চলে আসছে। এখানে সাউন্ড স্টার বন্ধই আছে এখন। মেশিনগুলো সব লাটানো হয়েই গেছে, দেখতে পাচ্ছ তোমরা। বাজায়নি, হয়তো বাজাবে একটু পরে।
7টা 1000 দিয়েছে আর 5টা 700। চলো তোমাদের দেখাই এখানে আর কোন কোন সেট আছে ওদিকে। চলো ভিডিওটা দেখতে থাকো। এখানে স্টার সাউন্ড বাজছে, দেখতে থাকো ভিডিওটা।
চ্যাটার্জি সাউন্ডের মালিক রানা বলছে, আমার সালা নদীর ধারে বাড়ি বলে তুই কি ভেবেছিস গোলাপ ফুল নিয়ে খেলবো? ভুল করেছিস। শোন, তোদের মতো দু পাঁচটি মাইক কেনা পায়ের আঙুলে রেখে বুলেডাঙ্গের হারার মতো হাঁকাবো। বাড়ি ফেরার সময় কোন গাড়িতে সেট বেঁধেছিলি সেটাই ভুলে যাবি। আমার নামটা শুনে রাখ, আমি সেই জামালপুর কারালাঘাটের চ্যাটার্জি সাউন্ড।
আমি নিজেই ধরি, নিজেই করি, নিজেই মারি, আর শিকার করি। আমি হলাম সব থেকে বড় শিকারী। চল চল চল, প্রাণ নিয়ে কেটে পড়। আমি ঢুকছি, ঢুকছি।
এটা হচ্ছে ঠাকুরতলা, যেখানে আজকে মায়ের পুজো হবে। সামনে মন্দিরের সামনে দেখতে পাচ্ছ এখানে একটা সুন্দর গেট করেছে। চলো ভেতরে দেখাই। এখানে মায়ের মণ্ডপের কাজটা সাজানো হচ্ছে, সাজানোর কাজ চলছে, খুব সুন্দরভাবে সাজিয়েছে। এদিকে লাইটিংগুলো লাইট ফাইট দিয়েছে, আর ওদিকে মায়ের মণ্ডপটা সাজাচ্ছে এখন ফুল দিয়ে, দেখতে পাচ্ছই তোমরা। লাইটও দিয়েছে খুব সুন্দরভাবে। এদিকে হচ্ছে তোমার গাদা লাইট দিয়েছে, দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে লাইটিং করেছে। আর এটা হচ্ছে মায়ের মন্দির, যেখানে আজকে মায়ের পুজো হবে। এই মন্দিরেই মায়ের পুজো। আর যারা যারা কম্পিটিশান দেখতে চাও তাদের উদ্দেশ্যে বলছি, আজকে ভোরে কম্পিটিশান হবে। কম্পিটিশান দেখতে চাইলে চলে আসবে। এখানে আমি তোমাদের 6টা সেটের ভিডিও দিলাম, আর একটা হচ্ছে সেন্টার অডিও আছে সোলার মাল। ওই মালটা ওই টাওয়ার গোড়ায় আছে, সন্ধে হয়ে গেছে, মালটা এমনি বন্ধ হয়ে আছে বলে আর ভিডিও করিনি। তোমরা দেখবে এই কম্পিটিশানের সময় রোড শো করবে, দেখতে পাবে। চলো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। চলো দেখতে থাকো, আগামী কালকের ভিডিও আসতে চলেছে আবার। কালকে আছে তোমার হচ্ছে গুরবাড়ি। গুরুবাড়িতে যারা যারা দেখতে ইচ্ছুক আজ থেকে খবর দিয়ে দিলাম, কালকে চলে যাবে গুরুবাড়িতে। তারপর তো আমি আসি, তোমাদের ভিডিও দেবোই।